3 মাস পর গাছ টাকা
ছোটদের জিনিস বিক্রি করতেছে না বড়দের?
সব আছে।
3 মাস পর গাছ টাকা দিল, ওই যে যেদিন সিট লিছেন সেদিন টাকা দিচ্ছেন, আর আজকে দিলেন টাকা।
ও,
10 টাকা দিলে একদিন 1000 টাকা দেওয়া হলো।
আপনারা কি কিনছেন না কিনবেন? কিনছেন নাকি কোনো কিছু?
কিনছি, আবার টাকা পাই তো দিচ্ছি, কি কোনো সমস্যা
না, সমস্যা না। আপনাদের এখানে এমন কেউ আছে যে মানে কেনার কোনো সামর্থ্য নাই, খুব গরিব মানুষ, এরকম কেউ আছে?
আছে? তো কত মানুষ
মুরব্বীদের কোনো কিছু আছে?
মুরব্বী কিছু নাই দাদা, এই সাল পালে ধরেন গেঞ্জি মেঞ্জি হয়তো এটা ওটা সিট কাপড়
শুধু বাচ্চাদের? না, বাচ্চাদের শীতের কাপড় কিনে দিতাম যদি কোনো বাচ্চা টাচ্চা থাকে এখানে। কয়টা আছে?
রিতার বেটারে তো কিছু নাই কো, কিনে দিলে ঠিক না, ওরা গরিব মানুষ কিনতে পারে না, কিনে দিতে
ওদের তো বেটারে নাই, গরিব মানুষ।
কয়টা বাচ্চা ওনাদের, যাদের কথা বলতেছেন বাচ্চা কয়টা? দুইটা।
একটা বড় আর একটা ছোট।
কই আছে?
ওরই তো বাড়িতে
বাড়তাছে।
আর কেউ আছে? শুধু একটা পরিবারই নাকি আরো আছে?
সবই পাগল লাগে।
না, আমি বলতেছি যারা মানে
আমরা কিনবো।
কেনার সামর্থ্য থাকলে নেওয়ার দরকার নাই। যদি
এই দেখো, এর লাতি হলো আসালের বেটা, তার বেটা।
আপনার নাতি
হ্যাঁ, গরিব কাঙালি
কি কি আছে ভাইয়ের কাছে?
আছে ভাই, সাল পাল অনুযায়ী তো জিনিস।
ওই যে রিতার বড় বেটার এগুলো হবে, ছোট বেটা তো খালি একটা হাই গলা গায়ে দিচ্ছে, কিচ্ছু নাই সুরার।
হ্যাঁ, এই দেখেন
সে বাচ্চাটা কই?
ওই যে বাড়ি দইলি দিতে গেছে, নাই বাড়ি।
একজন ডাকতে গেছে না?
ও মা মারবে।
আপনার কিছু লাগবে?
ও ভাই একটা কথা, আমার শাওরি অসাল মানুষ, আমার শাওরি একটা কিছু কিনে দেন তো।
হ্যাঁ, এখান থেকে নেন যদি কিছু থাকে ওনার পরার মতো।
শাড়ি কিলি দেবেন।
শীতের মনে হয় কোনো কিছু নিলে ভালো হয়, তাই না?
হ্যাঁ, শীতের জন্য, হ্যাঁ আমার শাওরির জন্য কিছু নাই।
আমার আমার বাসা পাবনা।
আরে ভাই আপনার বাসা কোথায়?
এদিকে আসছে একটা কাজে, তো আপনাদের দেখে থামলাম। আজকে তো অনেক শীত পড়তেছে, তাই না?
এই হামজা, তুমি আমার কাছে এসো।
ছেলে যদি উপকারী মানুষের করে তাহলে দিন আরো উপকারের টাকা দেয়।
আরে সুইটার নিতে ভাই।
এই বাচ্চা না? ও,
তোমার শাওরি
শীতে সবার অবস্থাই খারাপ। ওই বাচ্চার জন্য আপনার নাকি বাচ্চা?
আমি ওই জন্য তো বলছি, আমার দেখলাম না আমি বলছি যে সুরাক আমি
ও, ওর শীতের কাপড় নাই না?
না, শীত আর পোশাক
সকালে
নাম কি তোমার?
নাম বলো, নাম বলো তোমার।
হ্যাঁ, কি নাম বলে?
রিহাদ।
ও, ভর্তি করছেন? পড়াশোনা করে?
ভর্তি করিনি এখনো, 5 বছর যাচ্ছে শুধু।
আপনার বাচ্চা কয়টা?
আর দুইটি বাচ্চা, আর একটা ভাটাই গেছে।
আর একটা কই? ও, তো ওর জন্য কি লাগবে?
বড় আরো জামা কাপড় নেই, এডিরও না।
তাহলে আপনি দেখেন, মানে আমি কিনে দিচ্ছি আর কি। হ্যাঁ, আপনি ওই দেখান তো ভাই। আপনাদের এই এলাকার নাম কি?
এই যে আলেকার একটা লিপির বাপটাকের লাগে
এটা আছে
বাক না।
না
বাকনা মমিন, বাকনা সামনে মমিন,
মমিনপুর, বাকনা।
লিপির আব্বার কিছু আছে না
ও,
সামনে মমিনপুর, মহারকা মমিনপুর, এখানে
এটা কি হুডি নাকি?
এগুলো ভালো ভাইয়া।
সাইজে হবে দেখেন তো। না পুরো গায়ে হলে তো নেওয়াই হবে, সমস্যা নাই।
সামনে বার পড়তে পারবে দি।
একটু বড় হচ্ছে না?
কত মানুষ টাকা লাখ লাখ টাকা থাকলে দিচ্ছে না গরিব মানুষ।
ছোটোর মধ্যে কি
এই যে এডি হবে চাচি,
টাকা থাকলে হজ হয়, সে কথা বলি।
এটা দেখেন।
থাকলে
হয় না।
আচ্ছা শুধু ওই বাচ্চার জন্য না, আপনি কার কথা বললেন যেন? ওর জন্য লাগবে?
আছে এদিকটা
এত এটা এত বড়
দেন একটা দেন, ওই বাচ্চাকে একটা দেন।
একদম সাদা যে ওই কালার দেখি, এই কালার
সাদা না আপা, এটি বড়, এটা আপনার বড় ব্যাটার তো।
এটা বড় হবে।
ওই কাল একবারে
হলে এই যে আর একটা লাতি আছে, বাপ নাই মা নাই,
হ্যাঁ হ্যাঁ, কার বয়স কেমন?
ওই 10 বছর।
তাহলে এই যে বড়টা মনে হয় হবে, যেটা হবে
দেখি হামজা বড়
এডি হবে না, এটা থেকে বড় লাগবে।
এর থেকে একটু বড় দেন।
ওইটা হবে রাব্বি খেলে
আপনি কিছু নেবেন না?
দিলে নিব।
নেন নেন, কি নেবেন বলেন?
এই যে এটা, এই যে হচ্ছে ওর গায়ে তো হবে, হামজার গায়ে
হ্যাঁ, এটা হামজার হয়ে যাচ্ছে।
ও তো আমাদের তাই বলছি, বড় হলেই তো বড়ই তো ভালোই।
হলে।
আচ্ছা তাহলে এই বড়টাই দেন, এটা দেন।
বড়টাই নেও।
এটা কি ছোট নাকি? দেখি এক সাইজ।
হ্যাঁ
আর মিনিমাম 5 বছর।
এটা কিন্তু সুন্দর ছিল, এটা কারো লাগবে? কারো কোনো বাচ্চার? দেখেন তো।
তাই
আমার বড় বেটার জন্য একটা হয় নাকি দেখি, ছোট বেটা।
হবে হবে, একটু বড় হইলেও মনে হয় এটা ভালো আছে, বুঝছেন?
এগুলা ভালো ভাইয়া, এগুলা ভালো।
ভেতরে ইয়ে আছে। এটা কয় টাকা?
200।
200।
এটি কয় টাকা করে?
গায়ে দাও, গায়ে দাও, শীতের মধ্যে।
এটা 150।
পায়জামা লিয়া দে।
ওর ইয়ে আছে ট্রাউজার, নিচের পার্ট যেটা?
কি পায়জামা?
হ্যাঁ হ্যাঁ, ওর গায়ে দিয়ে দেন, শীতের মধ্যে শুধু একটা পাতলা গেঞ্জি গায়ে দিয়ে আছে।
জুনাইদের লাগে একটা লিবো।
হ্যাঁ আপনি নেবেন?
আমার বড় বাচ্চার লাগে একটা নিব, ছোটটার
একটা একটা নেন তাহলে। সাইজ কোনটা লাগে দেখেন।
আমার গায়ের মধ্যে নাই। সুইটার লাগ একটা, সুইটার তো নিব। কেরে মুরব্বিটা ধরেছে
ভাই, এই ভাই এদিকে আগে আসেন, ওনার গায়ের কিছু আছে?
হাই গলা দেন।
পয়সা পাবা তুমি।
একটু তাড়াতাড়ি করেন, হ্যাঁ আমি চলে যাব। দেখেন
এটা তেমন অত ইয়া না, এটা যে রিজেক্ট মাল, ঠিক আছে? 30 টাকা দাম এটা।
এ তো নোংরা।
নোংরা না, ওই যে আপনার
না না
তেমন নাই ভাইয়া,
নাই, শীতের কাপড় নাই আপনার? না
এই পায়জামা বের কর।
আপনার কাছে লেপ নাই? কম্বল? আপনার কাছে কিছু আছে নাকি? কম্বল টম্বল কিছু আছে? নাই না? চাদর নাই? চাদর?
চাদরও নাই ভাইয়া।
শুধু বাচ্চাদের আইটেম নিয়ে আসছেন না?
এই পাড়া টাকার মধ্যে ইনিরাই গরিব,
সব থেকে গরিব উনি এখানে।
এর মধ্যে গরিব নাই এটুকার মধ্যে।
এটা ওর গায়ে হবে? হ্যাঁ, এই কালারটা ভালো আছে না?
এই কালারটা ভালো লাগছে।
সমস্যা নেই।
যে যা নেবেন এখানে দাঁড়া থাকবেন।
বাচ্চার জন্য কয়টা।
একটু গিয়ে বলেন তাহলে বের করে দেবে। ওর তো হয়েছে না?
হ্যাঁ,
এই হুডিটা পরাই দিতেন, ও শীত লাগতেছে।
জ্যাকেট না, নাহলে আমার বড় ছেলে লাগে বড় ছেলে লাগে লিয়া হয়তো
বড় ছেলের মাপ মতো কি হবে এখানে?
ওই তো দাঁড় করলে দেখতো।
বড় একটা না
তোমার কি পছন্দ হয়েছে? হ্যাঁ, এটা ওর জন্য নাকি? চেন লাগাও, চেন লাগে না নাকি? চেন লাগাও, স্টাইল নাকি? বাহ,
এর গায়ে সেই সুন্দর হয়েছে।
মানাইছে কিন্তু, তাই না?
লোকটা ভাই মানে চাকরি বাকরি করে।
আচ্ছা তাহলে শোনেন, কে কে কয়টা নিলেন, কয় টাকা হলে একটু হিসাব করেন।
গরম ভাইয়া।
আপনি কয়টা নিছেন? আচ্ছা, কার জন্য? ওর জন্য একটা,
না, আমার বড় ছেলের জন্য আর এর জন্য।
ওর জন্য কোনটা নিছেন?
এই দেখেন এখানে একই রকমের, এই
একই রকম দুইটা না? এটা কার জন্য?
ছেড়ে নেই।
লিলো যে
আচ্ছা,
আর একটা আমার ন্যাংলার বেটার হলে হতে হচ্ছে না।
মাপ মতো হচ্ছে না তো।
না বেটা,
ভাই এটা আগে আসেন, কয়টা হয়েছে হিসাব করেন একটু। এটা কার জন্য?
আমি লিন, আমার বাড়ি আলো মুরব্বী লেই
টোটাল 6টা।
ছয়টা, বড় ছয়টা, ছয়টা, একটা আর এই দুইটা,
আচ্ছা,
একটা।
এখানে একটা,
দুইটা, একটা, একটা, দুইটা, দুইটা, একটা, তিনটা, 1500। আপনার পায়জামা কয়টা?
দুই
তিনটে, তিনটা, তিন আর দুই পাঁচ, পাঁচটা ধরেন 150,
90 টাকা। হুম হুম,
চারটি, আর এখানে ধরেন চারটি 100।
4টা 100 টাকা না?
আপনি কি লিখছেন?
মানে ওটা ধরা হয়েছে।
হয়েছে ভাইয়া।
আপনার এই যে দেখেন হিসাব ঠিক আছে কিনা। প্রথমে এক সাইজের 6টা 1200,
আপনি শুনেন, আমি তো লেখাপড়া জানি না, আপনি হিসাব যেটা করবেন ওটাই হিসাব।
আপনি মুখে মুখে হিসাব করেন একটা।
আর আচ্ছা, আমি তো বলে দিলামই।
6টা বড় বড় 1200, তারপরে যে 4টা 300 টাকা, 1500, 150 টাকা পায়জামা, আর আবার হচ্ছে ওদিকে 4টা 100 টাকা, 1750 টাকা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, 100 টাকা।
তাহলে আপনার তো হলো না।
তা ভাইয়া আমি একটা কথা বলি, এই চাষি একটা ওই সোয়েটার কেনার জন্য হোক, একটা পাতলা কম্বল কেনার জন্য হোক, আপনি কিছু টাকা দিতেন, একটা কম্বল কিনে নিবি।
হ্যাঁ
এই যে চাষি এখানে একটা আছে, দুইটা বৃদ্ধ মানুষ, দেন। হ্যাঁ
সবচেয়ে না ওই বুড়া আবার একদমই গরিব মানুষ।
হ্যাঁ,
আল্লাহ
না ভাই, আইসে যখনই বলছে সেখন আমি বলেছি রীতা
দেখেন তো কত হয়েছে,
আল্লাহ দিন বেটা, আল্লাহ দিক, আরো দিক,
চাষির কাছে কথা।
থাকে শীত ভাঙে না, গরম ধরে না।
আল্লাহ আরো দিক, আরো পাঁচ জায়গায় দিন আল্লাহ দিতে দেন।
17।
1700, 1750 হয়েছে। আচ্ছা এখন তাহলে আপনি নিছেন দুইটা, আপনি নিছেন? লাগবে না? লাগবে না। আপনি একটা নিছেন তাই না? আপনার
ভাইয়া নেন।
আপনার এটা
হ্যাঁ ধন্য
আপনার নাতির জন্য।
জি
সব তো হিসাব তো ধরা হয়েছে, শুধু আপনার হয় নাই।
হয়ে গেছে সব। না
আপনি তাহলে আপনি এটা কিনে নিয়েন, আমি টাকা দিয়ে দিই।
ও ওখানে একটা দেন, এই যে
শীতের কাপড় কিনে নিয়েন আপনি একটা, হ্যাঁ? আপনি গায়ে দেওয়ার জন্য যেটা হয় কিনে নিয়েন। তোমারটা কই? নতুন যেটা ওটা কই?
দিছে ভাইয়া
ঠিক আছে। এমনি খুশি তো আপনারা নাকি?
ইনশাআল্লাহ।
মানে আমি চেষ্টা করি মাঝে মধ্যে আর কি এরকম যারা কিনতে পারে না তাদেরকে দেওয়ার জন্য। হ্যাঁ,
লোকটাকে একটা কিনে দেন জড়ি।
ওনাদের গায়ের এখানে নাই তো।
নাই।
হ্যাঁ, থাকলে তো সবাইকেই তো দিতাম, বাচ্চাদের যেরকম হলো বড়দের এরকম দিয়ে দিতাম। ঠিক আছে, আসে। হ্যাঁ?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি আলহামদুলিল্লাহ।
আমি লালপুরের ছাত্র প্রতিনিধি, ঠিক আছে ভাই, শুনলাম আর কি।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা ঠিক আছে, কংগ্রেচুলেশন।
thank you ভাই। ঠিক আছে, আসে।